আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আমাদের নিউ কার আনতে। তো কারটা আমরা কিছুদিন আগে বুকিং করে এসেছিলাম, তো সে বুকিংয়ের কারটা আজকে চলে এসেছে। আজকে হচ্ছে ঈদের একদিন আর বাকি আছে, তো আমরা আজকে কার আনতে যাচ্ছি। আমাদের এক্সাইটমেন্ট, খুশি সব কিছুই বেশি, যেহেতু একদিন পরে ঈদ, তার মধ্যে নিউ কার পাবো। তো ইনা ইনাকে নিয়ে যাচ্ছি, ওরা কি করে, আমাদের নিউ কার কেমন, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ইনারা কোথায় যাচ্ছ বলো তো, বলো ভিডিওতে কোথায় যাচ্ছ বলো।
বলো কোথায় যাচ্ছ? গাড়ি।
গাড়ি আনতে? গাড়ি পছন্দ? গাড়িতে উঠবে?
কি কি কালার গাড়ি বলো? Red colour.
যেহেতু আমাদের গাড়ি রেড কালার ছিল, ওই দিন আমরা রেড কালার পরার ট্রাই করছিলাম, কিন্তু ইনা ইনারা রেড কালার কোনো ড্রেস খুঁজে না পেয়ে আমি একটা রেড কালার পেয়েছি, সেটা পরে আমরা রওনা দিয়ে দিয়েছি উবারে করে। তো উবার চলে আসছে, আমরা যাচ্ছি গাড়ি আনতে। আর রাস্তায় ওই দিন অনেক বৃষ্টি ছিল, এই বৃষ্টির মাঝখানেই আমরা যাচ্ছিলাম। তো বাহিরে একদম কিছুই দেখা যাচ্ছিল না, এত বৃষ্টি হচ্ছিল।
ওইটাই না হবে যেটা বা।
সবগুলো হবে না। এই যে আমরা চলে এসেছিলাম হুন্দাই শোরুমে। হুন্দাই শোরুম ছিল তেজকার এদিকে। আমরা পৌঁছে গিয়েছিলাম, বেশি টাইম লাগেনি যেহেতু বৃষ্টি, রাস্তা ফাঁকা ছিল। আমরা এই যে গাড়ি থেকে নেমে ঢুকছি হুন্দাই শোরুমে। আর হচ্ছে যেহেতু ওয়ার্কিং ডে ছিল না, অলরেডি সব কিছু বন্ধ হয়ে গিয়েছে, অনলি গাড়ি গাড়ি ডেলিভারির জন্য হুন্দাই শোরুম ওপেন ছিল। আমাদের সাথে আরও অনেকের গাড়ি ডেলিভারি হয়েছে ওই দিন। তো আমরা ভিতরে ঢুকে পড়লাম। এই শোরুমটাতে ঢুকলেই আসলে অন্যরকম একটা ভালো লাগে, চারোদিকে নতুন গাড়ি, চাকচিক্য দেখতে আমাদের ভালোই লাগছিল। আমরা ঢুকে দেখছিলাম আমাদের গাড়িটা কোন পাশে আছে। এই যে আমরা গাড়ির কাগজপত্র সব সাইন করে চলে এসেছি, চাবিটা নিয়ে ফেলেছি, আরিফ হ্যান্ডশেক করে ফেললো।
গাড়ি delivery নেওয়ার কাজকর্ম চলছিল, গাড়িটা ফুল রেডি করছিল ওরা। তখন আমরা হচ্ছে গাড়ির শোরুমের ভিতরে একটু ওয়েট করছিলাম, আর হচ্ছে ইনা ইনারা খেলছিল, সেটা একটু ক্যাপচার করে রেখেছি। গাড়ি শোরুমে গিয়ে একটা পিচ্চি বেবি পেয়েছে ইনা ইনারা, ও খালি ইনা ইনারার সাথে খেলতে চাচ্ছিল, তো ইনা ইনারা সহ ওরা একটু খেলতেছিল, ওইটাও একটু ক্যাপচার করে রেখেছি। পিচ্চিটা খুবই চালাক ছিল, ইনায়রা মোটামুটি মিশেছে ওর সাথে, কিন্তু ইনায়া একটুও মিশতে চাচ্ছিল না। তো ওরা দুইজন মিলে একটু হাঁটাহাঁটি করেছে, খেলেছে। আলহামদুলিল্লাহ আমরা নিউ গাড়ি delivery নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমি পিছনে বসেছিলাম, আরিফ চালাচ্ছে, খুবই ভালো লাগছিল, মনে শান্তি শান্তি লাগছিল। আব্বা ছিল আরিফের পাশে বসা, আব্বাও মনে খুশি হচ্ছিল নতুন গাড়িতে বসে, ভালো লাগছিল আব্বার, আব্বাও পছন্দ করেছে। আর এই হচ্ছে পল্লী, ইনায়রা ওর কোলে। তো সানরুফ দিয়ে আকাশ দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আর যেহেতু তখন বৃষ্টি হওয়ার পরের ওয়েদারটা খুব ভালো। আর হচ্ছে আমরা যখনই গা বাসায় ফিরছিলাম, ইনা এনারা বলছিল যে মা বাইরে এসেছি রেস্টুরেন্টে খাবো না, আমরা রেস্টুরেন্টে খাবো। এই জন্য আমরা স্টার কাবাবে গিয়েছি। আমরা হচ্ছে পরোটা, খাসির লেগ রোস্ট আর আমি বিরিয়ানি খেয়েছি। তো খেয়ে আমরা বাসায় চলে এসেছি, যেহেতু বিকাল হয়ে গিয়েছিল। তো ভিডিওটি এখানে শেষ করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।